আজকের বিতর্কে আমার প্রশ্ন ছিল, ছাব্বিশের বিধানসভায় বাংলাদেশি ভোটাররাই ঠিক করবে পশ্চিমবঙ্গের ভোট ভাগ্য?
আমরা আগেও বলেছি, আবারও বলছি, সীমান্ত রক্ষার দায়িত্ব কেন্দ্রীয় নিরাপত্তা সংস্থাগুলির, আর নির্বাচন পরিচালনা করবে নির্বাচন কমিশন। তাহলে ভারতীয় নিরাপত্তা সংস্থার ব্যর্থতার দায় কেন আমাদের তৃণমূল কংগ্রেসের উপর চাপানো হচ্ছে? আমি একটা কথা খুব পরিষ্কারভাবে বলি যে একটা নির্বাচনের নাম অন্তর্ভুক্তি করতে গেলে আমরা যারা দীর্ঘদিন জনপ্রতিনিধি আছি আমরা জানি ভোটার লিস্টে নাম তৈরি করতে গেলে তিনটে ডকুমেন্ট লাগে। একটা হলো আপনার বয়সের যে সাবুত থাকে প্রমাণপত্র, আপনাকে দিতে হবে আপনার অ্যাড্রেসের প্রমাণপত্র, আর আপনাকে দিতে হবে আপনার লিঙ্ক, কোন লিঙ্কে আপনি ভোটার লিস্টে নাম তুলছেন, আপনার বাবা মা, আপনার কোন আত্মীয়র কাছ থেকে তার নামের পরে আপনার নামটা আসছে।
হুম, ঠিক,
তো এইটা নির্বাচন কমিশনের ভেরিফিকেশন করার দায়িত্ব।
প্রথমে বৈশাদাকে ধন্যবাদ অন্তত সত্যিটা কিছুটা বলার জন্য। ঠিকই, তিনটে কাগজ লাগে, এজ প্রুফের লাগে, এজ প্রুফের জন্য ক্লাস এইট সার্টিফিকেট এনাফ হয়ে যায়, স্কুলে অ্যাডমিশন সার্টিফিকেট এনাফ হয়ে যায়। কীভাবে ম্যানেজ হয়, কোন নেতাকে কত টাকা দিতে হয়, এটা বৈশাদা নিশ্চয়ই জানেন, নিশ্চয়ই বলবেন। অ্যাড্রেস লোকাল তৃণমূল নেতা ঠিক ভেরিফাই করে দেয় এই লোকটা এখানেই থাকে, অ্যাড্রেস প্রুফ হয়ে যায়। লিঙ্ক সেটাও ম্যানুফ্যাকচার হয়ে যায়। দেখো, এটা অদ্ভুত ব্যাপার, পশ্চিমবঙ্গে উন্নয়নের যোগ্য দেখে উন্নয়নে অনুপ্রেরণা অনুপ্রাণিত হয়ে দ্বিজেন মুখার্জির মতো প্রয়াত সঙ্গীত শিল্পীরা ওখানে ভোট দিতে আসেন। পশ্চিমবঙ্গে ভুতুড়ে ভোটার আছে, পশ্চিমবঙ্গে বিদেশি ভোটার আছে, এবং উন্নয়নের যোগ্যে ঝাঁপ দেওয়ার জন্য যদি মঙ্গল গ্রহ থেকে ভোটার আসে তাহলেও আমি অবাক হব না। একটা সিম্পল লজিক বলি তোমাকে, দেখো একুশের হিসাবে আমরা ভোট পেয়েছিলাম দু কোটি তিরিশ লক্ষ মতো, তৃণমূল ভোট পেল দু কোটি আশি লক্ষ মতো, ডিফারেন্স হচ্ছে পঞ্চাশ লক্ষের। এবার হচ্ছে করোনাকালীন ছিল, করোনাকালীন প্রক্সি বুথ ছিল এক লক্ষ পাঁচ কি ছ হাজার মতো বুথ ছিল, মানে হিসাব মতো প্রত্যেকটা বুথে ভোটের হিসাব যদি করি আমি আশিটার কম ডিফারেন্সটা। এখানে থেকে চলে আসে লাভলি খাতুনের মতো লোকরা, এখানে আসে এই নিউটন, এখানে আসে আলু রানী মণ্ডলের মতো। লাভলি খাতুন একজন বাংলাদেশি যাকে সার্টিফিকেট মানে প্রধান বানিয়েছিল তৃণমূল, আলু রানী মণ্ডলও সেম কেস। আর একটা কথা আমি সিম্পল মনে করে দিই বৈশাদা, না একটু টাইম দেবো, অনেক টাইম পেয়েছে বৈশাদা।
সময় শেষ,
বৈশাদা যে বললো না ভোটার আইডি, সত্যি তো ভোটার আইডির কাজ একদম রুট লেভেলে কারা করে? বিএলএরা। বিএলএ কারা? State government employees. State election commission থাকে, স্টেট ইলেকশন কমিশন মাথার উপর কে থাকে, কিভাবে হয়, সব দেখেছি।
তরুণ সময় শেষ।
বৈশাদা ভাবের ঘরে চুরি কেন করছেন?
শুধুমাত্র এই কাকদ্বীপে আমরা ছ হাজার এমন লোকের ভোটার লিস্টে নাম থাকার খবর করেছিলাম, যারা যাদের মধ্যে অনেকে নিজেরাই ক্যামেরার সামনে বলেছে দশ হাজার টাকা দিয়ে স্থানীয় পঞ্চায়েত বা কোনো জনপ্রতিনিধিকে বা কোনো তৃণমূল নেতাকে তারা ধরে ভোটার লিস্টে নামটি তুলে নিয়েছে। কারো কারো ভোটার লিস্টে এখনো নাম ওঠেনি, রেশন কার্ড হয়ে গেছে, লক্ষ্মীর ভান্ডারের সুযোগ সুবিধা পাচ্ছে। আমি একবার শুনিয়ে দিই যে ঠিক কি বলেছিলেন। দশ হাজার টাকা থেকে যাবতীয় সুযোগ সুবিধা এদেশের সরকারের, পশ্চিমবঙ্গ সরকার শেষমেশ ভারতের একটি অঙ্গরাজ্যের সরকার, সেখান থেকে তারা কি ধরনের সুযোগ সুবিধা পান, মানে এই কল্যাণমূলক প্রকল্পের সুযোগ সুবিধা বাংলাদেশিরা, শুনুন নিজেদের কানে।
অনেকবার জমা দিয়েছি, হয়নি। এই করতে করতে কত কিছু করতে করতে তারপরে কিছু পয়সা কড়ি দিয়ে করতে হয়েছে।
কত টাকা দিয়েছিল?
ও দশ হাজার টাকা মতন দিয়েছিল।
কাকে দিলেন টাকাটা?
টাকাটা ওই <clears throat> পার্টির লোকে দিয়েছিল,
কোন পার্টির লোক?
এই তো তৃণমূল লোকে দিয়েছিল।
আপনাদের আধার কার্ড বা অন্য কার্ড আছে?
হ্যাঁ, আধার কার্ড আছে, রেশন কার্ড আছে।
লক্ষ্মী ভান্ডার পান?
হ্যাঁ পাই, লক্ষ্মীর ভান্ডারও পাই।
আর অন্যান্য সুযোগ সুবিধা সব পান?
হ্যাঁ, রেশন পাই।
আমি বাংলাদেশে, আমার বাবা মারও বাংলাদেশে।
আধার কার্ড আছে?
হ্যাঁ, আধার কার্ড আছে আমার, আধার কার্ড আছে, রেশন কার্ড আছে, প্যান কার্ড আছে।
লক্ষ্মী ভান্ডার পান?
লক্ষ্মী ভান্ডার এই বছর পাচ্ছে।
আধার কার্ড আছে, রেশন কার্ড আছে, লক্ষ্মীর ভান্ডার এই বছর থেকে পাচ্ছি। কল্যাণমূলক প্রকল্পের যাবতীয় সুযোগ সুবিধা এসে এদেশের বুক থেকে নিয়ে যাচ্ছেন, একটি অঙ্গরাজ্য থেকে নিয়ে যাচ্ছেন এরা।
পশ্চিমবঙ্গটাকে অনুপ্রবেশকারীদের মুক্তাঞ্চল, এই অনুপ্রবেশকারীদের দিয়ে ভোটটাকে কন্ট্রোল করা, লিমিটেড করার মূল কারিগর হচ্ছে রাজ্যের তৃণমূল। কিন্তু আমার আমি কতগুলো ডেটা দিয়ে তোমাকে এগুলো বলছি, দেখো যে দু হাজার চোদ্দ সালে, এগারো সালে সরকার ক্ষমতায় আসার পরে দু হাজার চোদ্দ সালে কেন্দ্রের আজকে যা মোদি লেড গভর্নমেন্ট এনডিএ সরকার এসছে, তার মাঝে মনমোহন সিং সরকারের সামান্য টেনিওর যতদিন ফাঁকা ছিল ওই সময় ধারাবাহিকভাবে তাদের স্বরাষ্ট্র দপ্তরের চিঠিগুলো যেখানে পড়তে পড়তে তারা বলছে যে তৃণমূল সরকারের ক্ষমতায় আসার এক থেকে দু বছরের মধ্যে এখানে পাঁচ গুণ পাঁচ গুণ অনুপ্রবেশ বেড়েছে।
হুম হুম হুম
শুধু তাই নয়, বৈশ্বানর বাবুরা অস্বীকার করবেন কি করে যে আজকেও তাদের ninety nine point nine nine percent panchayat যে তৃণমূলের দখলে, তাই সেখানকারই একজন ক্যাজুয়াল স্টাফ সাড়ে তিন হাজার টাকা বেতন পায়, সম্ভবত তাপস সর্দার বা
গৌতম সর্দার, ছোট অধ্যাপক বড়াই, বুঝতে পেরেছি আপনার বক্তব্য।
গৌতম সর্দার, তিনি হ্যাঁ প্রশ্ন।
আমি আমি বৈশ্বানর বাবুর কাছে যাবো, বৈশ্বানর বাবুর কাছে যাবো। বৈশ্বানর বাবু, ঠিক আজকেই পাঠানখালীতে পঞ্চায়েত অফিসের সেই গৌতম সর্দারের ব্যাংক অ্যাকাউন্টের তথ্য এসছে। সাড়ে তিন হাজার টাকা যার মাসিক বেতন, চুক্তিভিত্তিক কর্মচারী, তার ব্যাংক অ্যাকাউন্টে রয়েছে সাড়ে তিন কোটি টাকারও বেশি। তার আয়ের উৎস কি? সাড়ে তিন হাজার বার্থ সার্টিফিকেট ইতিমধ্যেই ভুয়ো সে ইস্যু করে দিয়েছে, নিশ্চিতভাবে দেশের নাগরিকদের জন্য নয়। এইখানেই বারবার করে এই প্রশ্নটা আসে। বৈশ্বানর বাবু দেখুন, যদি শুধু যদি শুভেন্দু অধিকারী বলতেন তাহলে বুঝতাম যে আপনাদের বিরোধী দলনেতা রাজনৈতিকভাবে অভিযোগ করছেন। আমি আপনারই দলের বিধায়ক ওই কাকদ্বীপ অঞ্চলের মন্টুরাম পাখিরা আর শুভেন্দু অধিকারীর বক্তব্য পাশাপাশি রেখে শোনাচ্ছি। যদি কেউ চোখ বন্ধ করে শোনেন এবং দুজনের পরিচয় না জানেন, আপনি একবার ভেবে বলুন তো বৈশ্বানর বাবু, এই দুটো দুটো বাইট শোনার পর যে কখনো আপনার মনে হবে কিনা যে দুটো আলাদা রাজনৈতিক দল, বরং দুটো উল্টো মেরুর রাজনৈতিক দল থেকে দুজনের বক্তব্য শুনছেন, পরপর দুজনের বক্তব্য?
সাত শেখ, তিনি কোথাকার ভোটার? তিনি প্রমাণিত আনসারুল বাংলার জঙ্গি, পার্মানেন্ট রেসিডেন্ট অফ বাংলাদেশ। তিনি তেইশের পঞ্চায়েত এবং চব্বিশের লোকসভায় হরিহরপাড়া মুর্শিদাবাদে ভোট দিলেন কি করে? যে বিএলও ওনার নাম রেকমেন্ড করে তুলেছে, কাগজ বের করতে হবে। ট্যাগিং অফিসার বিডিও অফিসে হরিহরপাড়ায় ওনার হিয়ারিং নিয়ে নাম ইনক্লুড করে দিয়েছেন, ডিএমএস সই করিয়ে। এই চেনটাকে সামনে আনতে হবে, এদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে।
দুষ্টু চক্র মোটা অঙ্কের টাকার বিনিময়ে প্রতিটি পরিবারকে উদ্বুদ্ধ করে এবং এর সঙ্গে সরকারি আধিকারিকরা সম্পূর্ণ জড়িয়ে আছে।
তাদেরকে ব্যবস্থা নিই, তাদের অন্যান্য অফিসার আধিকারিকদের কাজ খুঁজে বার করে তারা তাদের কাজটা করবে, এটা আমাদের কাজ নয়।
সীমান্ত রক্ষার দায়িত্বে কে আছে? অমিত শাহের বিএসএফ, স্বরাষ্ট্র দপ্তর। তারা ছেড়ে বারবার বাংলাদেশ অনুপ্রবেশকারীদের ধরছে বাংলার পুলিশ, অথচ বাংলার নামেই কুৎসা অপচেষ্টা চালিয়ে যাচ্ছে বিজেপির নেতারা। আপনি তো বাঙাল, বাংলাকে বদনাম করার এত চেষ্টা হচ্ছে।
নিউটন দাস কিভাবে নাগরিকত্ব বা ভোটার কার্ড পেল সে সম্পর্কে একবার শুনুন।
আজকে যে দেবাশিস দাস বলছে ছাত্র যুবর যে নেতা, তার বাবা মা কিন্তু প্রপার বাংলাদেশি, তার স্ত্রীও কিন্তু বাংলাদেশি, সেও কিন্তু একজন পদাধিকার, একটা অঞ্চলের প্রধান। আমরা কোনোদিন কোনোভাবেই মুখ করতে চাই না, কারণ আমরা দলের ঊর্ধ্বে যেতে চাই না। দল যা সিদ্ধান্ত নেয় এভাবে যেটা চিন্তা ভাবনা সেটাই হবে।
Tarunjyoti Tewari, আপনার কাছে আমার একটাই প্রশ্ন, ধরুন এই যে আজাদ মল্লিককে গ্রেফতারির পর আজকে এনফোর্সমেন্ট ডাইরেক্টরেট, কেন্দ্রীয় সরকারের এজেন্সি, তারা নির্বাচন কমিশনকে চিঠি লিখেছে, আটাত্তর জন এমন বিদেশির নাম তারা আমাদের ভোটার লিস্টে পেয়েছে, আটাত্তর জন যারা পাসপোর্ট পর্যন্ত তৈরি করে ফেলেছে আজাদ মল্লিক নামক একটা পাকিস্তানি সহায়তায় পাসপোর্ট। এটা কার দায় দেবেন?
পাসপোর্ট এজেন্সির দায়, গভর্নমেন্টের দায়, সেন্ট্রাল গভর্নমেন্ট যে অফিসার্সরা তাদের দায়। দেখো খুব সিম্পল হিসাব, আমি উট পাখি হয়ে বা ঝড় উঠছে মুখ ঢুকিয়ে লুকিয়ে থাকবো, আমি তো বাঁচতে পারবো না।
হুম হুম
দেশটা তো আমার, রাজনীতি পরে হবে। সেখানে দাঁড়িয়ে তুই চোর মুই চোর না করে একটু দেশের জন্য কথা বলি।
প্লিজ বলুন।
আমাদের বৈশাদা ঠিক বললেন, সত্যি তো বিএসএফ এর দায়, বিএসএফ কেন আটকাতে পারছে না। আমি বৈশাদার সাথে গলায় গলা মিলিয়ে চিল্লাতাম, বিএসএফ কে ওনারা যা যা ভাষায় কথা বলেন আমিও তাই বলতাম। যদি মমতা বন্দ্যোপাধ্যায় জমিটা দিয়ে দিতেন ফেন্সিং হয়ে যেত ফার্স্ট, কিন্তু হয়নি।
একদম।
আমি বৈশাদার সাথে একদম একমত হয়ে যেতাম যে ওনারা একদম ধবধবে ফর্সা কানাই, কোনো প্রবলেম নেই। যদি বারাসাতের সভানেত্রী রত্না বিশ্বাস ভোটের আগে না বলতো হাবড়ার জাকির দাকে বলে দেবেন আপনার ভোটার আইডিটা হয়ে যাবে। আমি বৈশাদাকে একদম বিশ্বাস করতাম, মনে করতাম যে তৃণমূল কংগ্রেস সত্যিই সততার প্রতীক, যেটা লেখে না ওরা, মমতা বন্দ্যোপাধ্যায়ও তাই। যদি না যা দেখতাম যে কলকাতার বুকে একটা গুলশান কলোনি আছে যেখানে ভোটার মাত্র আঠারোশো সামথিং, কিন্তু লাখে লাখে লোক সেখানে থাকে।
Tarunjyoti Tewari, কথা হচ্ছিল পাসপোর্ট নিয়ে, আজাদ মল্লিকের বানিয়ে দেওয়া পাসপোর্ট, যে পাসপোর্ট চক্রের মধ্যে অন্তত আটাত্তর জন এমন রয়েছেন যারা বিদেশি, তারা বাংলাদেশি না পাকিস্তানি আমি জানি না, কারণ আজাদ নিজে পাকিস্তানি। আজাদের রেটটা একবার বলি, প্যান, ভোটার, আধার কার্ড তৈরি করে দিতে মোটামুটি এক থেকে দেড় লক্ষ টাকা নিত আজাদ, আর শুধু পাসপোর্টের জন্য দর ছিল দু থেকে আড়াই লক্ষ টাকা।
অনির্বাণ, তুমি অনেক বেশি রেট বলে দিলে। তোমার বনগাঁ এলাকা সম্পর্কে মনে হয় আইডিয়া নেই বা তুমি ভুলে যাচ্ছ ওই মোমেন্টে।
হুম
দশ হাজার টাকায় হয়, পাসপোর্টের বেশি লাগে, আধার মানে বাদ বাকিগুলো দশ হাজার টাকায় হয়ে যায়।
হুম
আমি তোমায় মনে করাই, রিসেন্টলি দিল্লি, উত্তরপ্রদেশ, গুজরাট থেকে প্রচুর রোহিঙ্গা ধরা পড়ছে।
হুম
রোহিঙ্গাদের লিঙ্ক কোথাকার বেরোচ্ছে? পশ্চিমবঙ্গে। আচ্ছা, এই পাসপোর্ট কাণ্ড, বৈশাখ এক্ষুনি বলবে পাসপোর্ট কি আমরা দিই? সত্যি পাসপোর্ট ওনারা দেন না, কেন্দ্রীয় সরকার এজেন্সি, কেন্দ্রীয় সরকারের বেশ কিছু অফিসার ইনভলভ, সাথে পুলিশ ভেরিফিকেশন তো কেন্দ্রীয় সরকার করে না, তৃণমূলের মুখ্যমন্ত্রীর দপ্তর পুলিশ দপ্তর করে।
হুম হুম
সে পুলিশ ভেরিফিকেশন কি করে হয়ে যাচ্ছে? পুলিশ ভেরিফিকেশন হচ্ছে কি করে এদের?
এত মানে ওই বৈশাখা এতগুলো দেখো, একটা বললো না বাংলাকে অপমান করছো তোমরা, তোমাকেও বললো। একটা বেসিক জিনিস বৈশাখাদের বোঝা উচিত, তৃণমূলের বোঝা উচিত। তৃণমূলকে চোর বলা মানে বাংলার অপমান করা নয়, তৃণমূলের দুর্নীতিগুলো চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেওয়া মানে বাংলার অপমান করা নয়। চোরকে চোর বলাটা অন্যায় নয়, বরঞ্চ না বলাটা অন্যায়। আমি আবার বলছি, রাজনীতি চলুক, অসুবিধা নেই, দেশকে বিক্রি করে নয়। একটা পয়েন্ট তুমিও বলছিলে, একটা ফ্যাক্ট। এখন একটা লোক এক্স ওয়াই জেড ওই দিক থেকে আসছে এখানে, আমাদের যা রিসোর্সেস, আমাদের রিসোর্সের মধ্যে ভাগ বসাচ্ছে, সরকারি সুবিধা সেই টাকাগুলো নিচ্ছে, যে যোগ্য আমার দেশের নাগরিক যার পাওয়া উচিত ছিল সে পাচ্ছে না। বেসিক্যালি এই টাকাগুলো পাচ্ছে কিছু লোক যাদের এই দেশের উপর কোনো কন্ট্রিবিউশন নেই, না তারা ট্যাক্স পেয়ার, না তাদের লাইবিলিটি আছে। তৃণমূল শুধু ভোট ব্যাংকে রাজনীতি করার জন্য, এদের দুষ্কৃতিমূলক কাজে ব্যবহার করার জন্য এদেরকে দেদার সাপোর্ট করে যাচ্ছে। এতগুলো ধরো বার্থ সার্টিফিকেট হয়ে গেল পঞ্চায়েত থেকে, পঞ্চায়েতের প্রধান জানতো না,
এই যে অনুপ্রবেশকারী যে আজাদ শেখ দু হাজার তেইশ সালে ভারতে অবৈধভাবে প্রবেশ করেছিলেন, রাজ্য পুলিশই কিন্তু এই ব্যক্তিকে আটক করেছিল। তার পুঙ্খানুপুঙ্খভাবে পরীক্ষা করা হয় যে আসলে কেন্দ্রের কাজ, এবং এই ব্যক্তি কেন্দ্রের আয়ুষ্মান ভারতের প্রকল্পের সুবিধাভোগী।
টাকা দেয়নি মনে হয় আপনাদেরকে। বলছে আপনাদের টাকা দেয়নি বলে ধরতে পেরেছিল, তাই না?
আপনাকে জানতে হবে এই বিষয়গুলি।
বলছি আপনারা টাকা পাননি পাননি বলে ধরতে পেরেছিল, তাই না?
ছাব্বিশে মে মুর্শিদাবাদে আটজন বাংলাদেশি নাগরিককে একজন ভারতীয় দালাল হাতে নাতে গ্রেপ্তার হয়েছে।
বলি বৈশাখা আপনাদের টাকা পাননি এর কাছ থেকে, নাকি যা টাকা নেওয়া নিয়ে নিয়েছিলেন? আরে পুলিশের দায়িত্ব আছে, ভেরিফিকেশনের দায়িত্ব আছে।
কলকাতা পুলিশ এমন ব্যক্তিদের গ্রেপ্তার করেছে যে ব্যক্তিদের নাগরিকত্বের ভুয়ো পরিচয়
পুলিশ কি খালি ট্রাফিকের মোড়ে দাঁড়িয়ে ঘুষ তুলবে? আপনার নেতার কাছে বাবা মা তুলে খিস্তি শুনবে?
এই
পুলিশ
পেতে সাহায্য
মুহূর্তে
আর কোনো কাজ করবে না?
করেছিল।
এই মুহূর্তে আমি প্রশ্ন করেছিলাম বাংলাদেশি ধরতে অবিলম্বে অসমের মতো এনআরসি চাই পশ্চিমবঙ্গে। পঁচানব্বই শতাংশ বলছেন হ্যাঁ, পাঁচ শতাংশ বলছেন না। আমি খুব দ্রুত রিয়াকশন নেব। সৈকত, আপনার কাছ থেকে শুরু করব। এটা অন্য কোনো জায়গা থেকে না, কোনো সাম্প্রদায়িক উদ্দেশ্য থেকে না, যদি সত্যি এভাবে ঢুকে পড়ে থাকে তাহলে আমাদেরও স্পেশাল প্রোটেকশন দরকার অসমের মতো। আপনি কি মানেন Tarunjyoti?
ফুল বর্ডার সিল করা সম্ভব না, এবং বর্ডারে দশ মিটার পর পর একজন করে বিএসএফ অফিসারকে রাখা সম্ভব না। এটা যারা বর্ডার সম্পর্কে ধারণা তারা জানবে। আমার দেশের সম্পদ আমার দেশের জনগণ পাবে, সেটাই স্বাভাবিক হওয়া উচিত। আমার দেশের কারা জনগণ সেটা জানার অধিকার আমাদের আছে। পাশের রাষ্ট্র বাংলাদেশ, সেখানে যদি এনআইডি থাকতে পারে, আমার দেশে এনআরসি কেন হবে না? আসামে এনআরসি, আসামে এনআরসি করে, আসামে তো হয়েছে এনআরসি, কে বলছে হয়নি?
আসামে করো, আসামে করতে কে না বলেছে? আসামে করছো না কেন?
আসাম অ্যাকর্ড, আসামে কংগ্রেস গভর্নমেন্ট, ওই সময় সুপ্রিম কোর্টের রায়, একটু তারা দেখে নাও এগুলো একটু।
আসামে করনি কেন? আসামে করনি কেন তোমরা? না না, আসামে করনি কেন?
আমাদের এখানে আমাদের জনগণ কারা জানার অধিকার আছে। সরকারি সম্পত্তিতে ভাগ এখানকার জনগণের থাকবে, বাইরের লোকের নয়।
বেশ, আমি বৈশ্বানর বাবুর কাছে যাবো।